এমন কিছু মুহূর্ত আসে যা একটি জাতির ভবিষ্যৎ নির্ধারণ করে। বাংলাদেশের জন্য তেমনই একটি মুহূর্ত হল যুক্তরাষ্ট্রের আর্জেন্ট এলএনজির সঙ্গে করা ঐতিহাসিক গ্যাস সরবরাহ চুক্তি। দু হাজার পঁচিশ সালের পঁচিশ জানুয়ারি বাংলাদেশের জ্বালানি খাতের ইতিহাসে এক নতুন অধ্যায় শুরু হলো। এই চুক্তির আওতায় বাংলাদেশ প্রতি বছর যুক্তরাষ্ট্র থেকে পাঁচ মিলিয়ন মেট্রিক টন তরলীকৃত প্রাকৃতিক গ্যাস আমদানি করবে। এটি ডোনাল্ড ট্রাম্পের প্রেসিডেন্ট হওয়ার পর যুক্তরাষ্ট্রের প্রথম বৃহত্তম এলএনজি সরবরাহ চুক্তি। প্রেসিডেন্ট ট্রাম্প ক্ষমতায় আসার পরপরই একটি নির্বাহী আদেশের মাধ্যমে যেসব দেশে মুক্ত বাণিজ্য চুক্তি নেই, সেসব দেশে এলএনজি রপ্তানির ওপর থাকা নিষেধাজ্ঞা তুলে নেন। এই পদক্ষেপের লক্ষ্য ছিল যুক্তরাষ্ট্রের এলএনজি রপ্তানি বাড়ানো। বর্তমানে যুক্তরাষ্ট্র বিশ্বের শীর্ষ এলএনজি রপ্তানিকারক দেশ এবং তারা দু হাজার আটাশ সালের মধ্যে তাদের সরবরাহ ক্ষমতা দ্বিগুণ করার পরিকল্পনা করছে। আর্জেন্ট এলএনজির লুইজিয়ানার পোর্ট ফরচনে তৈরি হওয়া অবকাঠামো বছরে পঁচিশ মিলিয়ন মেট্রিক টন এলএনজি সরবরাহ করতে সক্ষম হবে। এই প্রকল্প সম্পন্ন হলে বাংলাদেশের রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান পেট্রোবাংলার কাছে গ্যাস সরবরাহ করা হবে। বাংলাদেশের জন্য এই চুক্তির গুরুত্ব অপরিসীম। দেশটি দীর্ঘদিন ধরে গ্যাস সংকটে ভুগছে, যা শিল্প খাতের সম্প্রসারণ ও কর্মসংস্থান সৃষ্টিতে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। এই চুক্তি সেই সংকটের সমাধান এনে দেবে। বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান আশিক মাহমুদ বিন হারুন বলেন, এই চুক্তি শুধু গ্যাস সরবরাহ নিশ্চিত করবে না, বরং যুক্তরাষ্ট্রের সঙ্গে আমাদের কৌশলগত অংশীদারিত্বকেও শক্তিশালী করবে। তবে এই চুক্তির আরেকটি দিক হল অর্থনৈতিক কূটনীতি। মধ্যপ্রাচ্যের ওপরে নির্ভরশীল না থেকে বাংলাদেশ এখন যুক্তরাষ্ট্রের মতো শক্তিশালী একটি দেশের সঙ্গে জ্বালানি সহযোগিতা বাড়াচ্ছে। দু হাজার বাইশ সালে রাশিয়া